আমি যে কথাটা বলছিলাম খুব খেয়াল করেন, যে বাহ্যিক ভাবে ইবলিসকে ফলো করলে অন্তরটা কেমন হয়ে যায়? ইবলিসের মতো হয়ে যায়। আর ইবলিস আল্লাহর হুকুম মানতে পারে নাই। তো যারা বাম হাত দিয়ে খাইতেছে তারা কি আল্লাহর হুকুম মানতে পারবে? নবীর তরিকা মানতে পারবে? আল্লাহর হুকুম নবীর তরিকা কারা বয়ান করে? ওলামারা বয়ান করে না? এই ওলামাদের বয়ান তারা মানতে পারবে? কেন? ওই যে বাম হাত দিয়ে খাইছে, খেয়ে দিলটারে বরবাদ করছে, কলটাকে নষ্ট করছে। এখন কোন ওয়াজ তাদের দিলে ঢোকে না, খালি মুখ ভেসকায়। হুজুরা কি কয়, যুক্তিতে আসে না। যুক্তিতে কোনো মুক্তি নেই, যুক্তিতে কোনো মুক্তি নেই। আপনাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে আল্লাহ আছে, কারণ কোরআনের কথাগুলো কোনো যুক্তিতে আসে না। আসে? আল্লাহ আছে, এটা কি যুক্তি দিবেন? কবর আযাব আসে, কি যুক্তি দিবেন? দেওয়া যাবে? তারপরে আমলনামা আছে, কি যুক্তি দিবেন? হাসরের ময়দানে মিজান নামক দাড়িপাল্লা কায়েম করা হবে, মিজান নামক দাড়িপাল্লা, এর কি যুক্তি দিবেন? পুলসেরাত পার হইতে হবে, এর কি যুক্তি দিবেন? এর কোন যুক্তি আছে? বিতরের নামাজ তিন রাকাত পড়া হয়, মাগরিবের নামাজ তিন রাকাত পড়া হয়, এটা কোন যুক্তি দিলে কি যুক্তি হবে? যুক্তির গণ্ডি যেখান থেকে শেষ হয়, যুক্তির গণ্ডি যে জায়গায় যে শেষ হয়, শরীয়ত ওই জায়গাতে শুরু হয়। যুক্তির গণ্ডি যে জায়গায় যে শেষ হয়ে যায়, আর চলে না যুক্তি, ওখান থেকে কি হয়? শরীয়ত শুরু হয়। কাজে যুক্তি দিয়ে কি শরীয়ত বোঝা যাবে? হ্যাঁ।